Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আরবি ভাষা শিক্ষা কোর্সে আজকে আমাদের চতুর্থ ক্লাস। আপনি যদি আমাদের প্রথমের ক্লাসগুলো মিস করে থাকেন তাহলে এই ভিডিওর দেওয়া ডিসক্রিপশনে ক্লিক করে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে আরবি ভাষা শিক্ষা কোর্স নামে একটি প্লেলিস্ট আছে, আপনি ওই প্লেলিস্টে সবগুলো ক্লাস দেখে নিতে পারেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আরবি ভাষার একদম বেসিক কতগুলো বাক্য শিখব, যেগুলো দিয়ে আমরা পরবর্তীতে আরবি ভাষায় কথা বলতে পারবো। তুমি কেমন আছো? ইনতা কেফ হালক। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কেফ হালক অর্থ হচ্ছে কেমন আছো। তুমি কেমন আছো এর আরবি হচ্ছে ইনতা কেফ হালক। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ আনা কয়েস। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ আনা কয়েস। তোমার মা বাবা ভাই বোন কেমন আছে? ইনতা আবু মামা আকু উক্তি কুল্লু তামাম। এখানে ইনতা অর্থ হচ্ছে তোমার, আবু হচ্ছে বাবা, মামা হচ্ছে মা, আকু হচ্ছে ভাই, উক্তি হচ্ছে বোন, কুল্লু তামাম অর্থ হচ্ছে কেমন আছে। তোমার মা বাবা ভাই বোন কেমন আছে? ইনতা আবু মামা আকু উক্তি কুল্লু তামাম। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ কুল্লু তামাম। আপনার নাম কি? মা ইসমুকা। আপনার নাম কি এর আরবি হচ্ছে মা ইসমুকা। আমার নাম আবদুল্লাহ। আনা ইসমি আবদুল্লাহ। আমার নাম আবদুল্লাহ। আনা ইসমি আবদুল্লাহ। আমি বাংলাদেশ থেকে এসেছি। এর আরবি হবে আনা ইজিমিন বাংলাদেশ। আমি বাংলাদেশ থেকে এসেছি। আনা ইজিমিন বাংলাদেশ। আমার রুম কোথায়? আনা গুরফা ওয়েন অথবা আনা গুরফা ফেন। আমার রুম কোথায় এর আরবি হচ্ছে আনা গুরফা ওয়েন অথবা আনা গুরফা ফেন। এটা তোমার রুম। হাদা গুরফা ইনতা। এটা তোমার রুম। হাদা গুরফা ইনতা। এটা কত টাকা? খাম ফুলুস হাদা। এটা কত টাকা এর আরবি হচ্ছে কাম ফুলুস হাদা। এটা 100 টাকা। হাদা মিয়া রিয়াল। এটা 100 টাকা এর আরবি হচ্ছে হাদা মিয়া রিয়াল। এখানে আরবি জানেন কে? হেনামিন মালুম আরবি। এখানে আরবি জানেন কে? হেনামিন মালুম আরবি। বস আমি নতুন লোক। এর আরবি হচ্ছে মুদির আনা জেদিদ নফর। এখানে মুদির মানে হচ্ছে বস, আনা হচ্ছে আমি, জেদিদ নফর মানে হচ্ছে নতুন লোক। মুদির আনা জেদিদ নফর এর বাংলা হচ্ছে বস আমি নতুন লোক। বস আমি আরবি জানি না। মুদির আনা মাফি মালুম আরবি। মুদির আনা মাফি মালুম আরবি।
বস, আমি আরবি জানি। মুদির, আনা মালুম আরবি। মুদির, আনা মালুম আরবি। এর বাংলা হচ্ছে বস, আমি আরবি জানি। বস, আমি অল্প অল্প আরবি জানি। এর বাংলা আরবি হচ্ছে মুদির, আনা মালুম আরবি শুয়ায়া শুয়ায়া। বস, আমি অল্প অল্প আরবি জানি। এর বাংলা হচ্ছে আরবি হচ্ছে মুদির, আনা মালুম আরবি শুয়ায়া শুয়ায়া। কি সমস্যা প্রিয়? হাবিবি ইস মুশকিলা। কি সমস্যা প্রিয়? এর আরবি হচ্ছে হাবিবি ইস মুশকিলা। কেন তুমি রেগে আছো? লেইশ ইনতা জালান। কেন তুমি রেগে আছো? এর বাংলা হচ্ছে আরবি হচ্ছে লেইশ ইনতা জালান। চুপ কেন, কথা বলবে না? মাফি কালাম উস্কুত। চুপ কেন, কথা বলবে না? এর আরবি হচ্ছে মাফি কালাম উস্কুত। কাজ না করে সব সময় ঘুম। মাফি শগল আলাতুল নোম।
ধন্যবাদ সবাইকে আজকের ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন। পরবর্তী ক্লাসটি দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।